বাড়ির বাচ্চাদেরকে কতটা স্বাধীনতা দেওয়া উচিত?
বাচ্চাদেরকে
Full to enjoy.
Full to enjoy, ঠিক।
সিঙ্গেল না ম্যারিড, কোন লাইফটাতে বেশি স্বাধীনতা পাওয়া যায়?
আমার হিসাবে আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল লাইফকে বেশি বেটার করবো।
তুমি সিঙ্গেল?
আমি সিঙ্গেল।
साला ये दुख का खत्म नहीं होता बे।
এই ৭৯তম স্বাধীনতা দিবস নিয়ে লোকজনদেরকে কি বার্তা দিবে তুমি?
বার্তা দেবো জয় হিন্দ, বন্দে মাতরম।
তোমার এই রকম বেশ ধারণ করার কারণটা কি?
আমরা একটা ইউটিউবার, তাই আমরা একটা রিয়াকশন শুট নিতেছি।
চ্যানেল নেম কি?
আমাদের ইউটিউব চ্যানেলের নামটা জানি কি ভাই আছে? পাগলপন্থী ব্লগ।
ওকে, ভাইয়ের ভিডিও পছন্দ হলে তোমরা সাবস্ক্রাইব করতে পারো চ্যানেলটি। তোমার মতে ছেলে না মেয়ে কারা বেশি স্বাধীন?
ছেলেরা বেশি স্বাধীন, ছেলেরা ঘুরতে পারে, এখানে ওখানে যাইতে পারে, মেয়েরা তো যাইতে পারে না। না।
এটা ফাও।
ফাও কেন ভাই?
ফাও কোনো কতগুলা কেস হইতেছিল, ওই যে রিলসের মধ্যে দেখা যায় কত কেস হইতেছে না হইতেছে, যে টাকার জন্য সে মেয়ে একটা ছেলেকে মেয়ে একটা মেয়ে একজন একটা মেয়ে একজন স্বামীকে মারি দিতেছে, হইতেছে না, দাবি করতেছে, হ্যান করতেছে, মানে ছেলেরা কোথায় স্বাধীন হলো?
এই স্বাধীন দেশে তোমার কি মনে হয় কখনো উঁচু স্তরের লোকেরা নিচু স্তরের লোকেদের শোষণ করে চলছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা স্বাভাবিক।
এ বিষয়ে তুমি কি বলবে?
কি বলতে চাবো, এটা আর কি ওদের যেটা নলেজে খেলবে সেটাই তো করবে না। আমরা কি
ভিডিও দেখতে হলে Positive News চ্যানেলটিকে ফলো এন্ড সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।